নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। অদ্বিতীয় স্বামীজি, সেখান থেকেই খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। একবার স্বামীজি রাজস্থানের কোনো এক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো কারণে তিনি ট্রেনে উঠতে পারেননি। তখন তিন দিন ওই স্টেশনেই তাকে থাকতে হয়েছিল। সেই সময় অনেক লোক তার কাছে আসতেন ও নানান ধর্ম প্রসঙ্গে আলোচনাও করতেন। দিন রাত লোকের আসা যাওয়ার অভাব নেই, কথারও শেষ নেই, কিন্তু তার খাওয়া হয়েছে কি না বা খাবার কিছু জোগাড় হলো কি না কেউ ভুলেও সে কথা জিজ্ঞাসা করতো না। এমনি করে দুদিন দুরাত কেটে গেল। তৃতীয় দিন সারা দিন কেটে গেল। রাত্রেও অনেক ধর্ম আলোচনা হলো। শেষে যে যার মতো বাড়ি চলে গেল। এমন সময় একজন দিনহীন ব্যক্তি এসে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি তো তিন দিন অনর্গল কথা বলে চলেছেন, কিন্তু আপনার তো কিছুই খাওয়া জোটেনি। এই দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে। স্বামীজি ভাবলেন, দিনের বেশে হয়তো স্বয়ং নারায়ণ তার কাছে এসেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আমায় কিছু খেতে দেবে? সে তখন নম্র স্বরে বলল, আমার প্রাণ তো তাই চায়, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? যদি আজ্ঞা করেন তো আমি আটার ডাল এনে দিই, আপনি ডাল রুটি বানিয়ে নিন। স্বামীজি তখন নিয়ম করেছিলেন তিনি আগুন ছোবেন না। তাই বললেন, তোমার তৈরি রুটি আমায় দাও, আমি তাই খাবো। শুনে ভয়ে জড়সড় হয়ে গেল সে। লোকটা যে ক্ষেত্রীরাজের প্রজা, যদি রাজা জানতে পারে সে চামার হয়েও স্বামীজিকে রুটি তৈরি করে খাইয়েছে, তাহলে তো তার বড় রকম শাস্তি হতে পারে, এমনকি রাজ্য থেকে বিতাড়িতও হতে পারে। ভয়ের কারণে স্বামীজিকে সে কিছুই বললেন না, সে চুপ করে রইল। স্বামীজি তখন বললেন, ভয় নেই, রাজা তোমাকে শাস্তি দেবেন না। স্বামীজির কথায় সে হয়তো একটু বল পেল। তখন সে সাধু সেবার সুযোগ পেয়ে স্বামীজিকে রুটি তৈরি করে দিল নিজে হাতে। স্বামীজি গিরিশবাবুকে বললেন, সে সময় দেবরাজ ইন্দ্র স্বর্ণপাত্রে সুধা এনে দিলেও তেমন তৃপ্তিকর হতো কিনা জানি না।
স্বামীজি দেখলেন দিনহীন চামার শ্রেণীর মানুষটির মতো কত দয়াবান উচ্চ হৃদয়ের ব্যক্তি সামান্য কুড়ে ঘরে বাস করে। সমাজের ভদ্রলোকেরা যাদের ঘৃণার চোখে দেখে থাকে। স্বামীজিকে চামারের হাতে রুটি তৈরি করে খেতে দেখে স্টেশনের কয়েকজন ভদ্রলোক বললেন, আপনি যে নিচু লোকের ছোঁয়া খাবার খেলেন, এটা কি ঠিক হলো? স্বামীজি দৃঢ় স্বরে বলে উঠলেন, তোমরা তো এতগুলো লোক তিন দিন ধরে আমাকে কত বকালে, কিন্তু কই আমি কিছু খেলাম কি না সে খোঁজ তো একবারও নিলে না। অথচ দেখো, যাকে তোমরা বলছো ছোট লোক আর নিজেরা ভদ্র বলে তোমরা বড়াই করছো, ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতেও নিচ হলো কিভাবে? পরে ক্ষেত্রীরাজের সঙ্গে দেখা হলে স্বামীজি রাজাকে এই ঘটনা শুনিয়েছিলেন। শুনে রাজা ওই দিন দরিদ্র চামার লোকটিকে ডেকে পাঠালেন। সে তো ভয়েই কাঁপতে কাঁপতে রাজার সামনে এসে হাজির হলো। না জানি তার কপালে আজ কি শাস্তি লেখা আছে। কিন্তু মহারাজ তাকে সাধুবাদ দিলেন ও রাজার কৃপায় তার দারিদ্রতাও দূর হলো। কি অপূর্ব গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।